জীবন শেষ একেবারে লস করে দিয়েছে একবার, যা মজা। গত এক সপ্তাহ আগে গরু বেচতে পারেনি, মেঘের জন্য বেচতে পারেনি, এই জন্য আজকে সকাল সকাল দিয়ে দিছি।
এই মিজান ভাই দিয়ে দিলেন নাকি? কত ভাই?
লাগলে একজন তো লন যাবে তো
3,90,000। 3,90,000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 17 সেপ্টেম্বর রোজ বুধবার 2025। মিরশান্নী হাট থেকে পালন উপযোগী বলদ গরু এবং মাংসের বলদ গরুর দরদাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। এদিকে মাহবুব ভাইকে দেখা যাচ্ছে বেশ সুন্দর একটি পালন উপযোগী বলদ গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কার এটা?
ভাই এটা আমার না ভাই, কি জানি ভাই,
গরুর কটা আছে আজকে?
গরু আসলে 80টা
80টা। বেচা বিক্রি হয়েছে?
বিক্রি করেছি ভাই
বিক্রি হয়ে গেছে। এখন এগুলো আছে নাকি?
10 মিনিট বাস।
10-15টা আছে। এগুলার কেমন দাম তো দিচ্ছেন লটাকারে?
আজকে আছে না, জীবন শেষ একেবারে লস করে দিয়েছে একবার, যা মজা। গত এক সপ্তাহ আগে গরু বেচতে পারেনি, মেঘের জন্য বেচতে পারেনি, এই জন্য আজকে সকাল সকাল দিয়ে দিছি।
মানে মোটামুটি লাভ লস যা পারে সব দিয়ে দিচ্ছেন।
লাভ লস হিসাব নাই, লাভ লস আল্লাহ ভরসা, আল্লাহ বরকত দিব, কিন্তু লাভ হিসাব নাই।
মাথা কি আজকে গরম নাকি ভাই?
মাথা গরম আজকে। গত শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, আমার তো গরু একদিন থাকে না, গরু আনি আর বেশি।
আসলে তো গরম। আচ্ছা,
শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার 5 দিন গরু বেচতে পারেন বৃষ্টির জন্য। আজকে মাথা খারাপ আছিল, সকালবেলা দিয়ে দিছি।
সকালবেলা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই,
তার মানে আমরা বলতে পারি আজকে মানুষ যারা গরু কিনছে তারা মোটামুটি লাভে নিছে।
লাভ লস বুঝি না, আমার লস হয়েছে আমি জানি, অনেক লস হয়েছে, অনেক।
আপনার লস হয়েছে? আচ্ছা আচ্ছা, ভাই ওইখানে কে আছে?
বাসার ভাই আছে, কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি রেস্ট নেন। গরম, অস্থির গরম আজকে। বাসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কি অবস্থা? এগুলো তো মোটামুটি সব পালা উপযোগী নাকি?
সব ভালো হয়ে যাবে ভাই।
সব পালা উপযোগী। এই গরুটা কেমন যাচ্ছিলেন?
135,
1,35,000। বেচা বিক্রি
30 অঞ্চল 30,
30। 30। ওজন কেমন আছে বাসার ভাই?
4 মণ ফেলাস, 4 মণ হয়েছে।
জি 4 মণ প্লাস। 4 মণ প্লাস। তাহলে মোটামুটি বেচা বিক্রিও শেষ।
হ্যাঁ অনেকটা হয়েছে ভাই।
ঠিক আছে বাসার ভাই, ধন্যবাদ আপনাকে।
আর বাসা ইনশাল্লাহ।
আমরা দেখছি এদিক থেকে দুটো গরু বিক্রি হয়েছিল, আপনি নিয়েছিলেন?
খেলা আবার শুরু হবে না?
জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কোথা থেকে আসছিলেন?
আমি চিটাগং থেকে আসছি।
চিটাগং থেকে।
জি, আগেও আসছি, আপনার ভিডিও দেখে দেখে আসতেছি আর কি।
মিরশান্নী হাটে কি প্রথম না আগেও আসছেন?
কোরবানির সময় এখান থেকে নিছি, সুয়াগাজি থেকে নিছি, মাহবুব থেকে।
ভিডিও দেখে দেখে আসছেন মাব্বাই থেকে।
হ্যাঁ, এই লালটা
আচ্ছা, কোন দুটো নিয়েছিলেন? চলেন তো আপনি একটু গরুগুলো দেখাই, তাহলে যারা আপনার মতো ভিডিও দেখে তারা ধারণা পাবে আর কি। আমরা দেখছি চট্টগ্রাম থেকে এসে দুইটি বলদ গরু নিয়ে যাচ্ছে। এগুলো কি জন্য নিছিলেন?
92 আর এগুলো মেজবানের উদ্দেশ্যে নিছি।
কি জন্য নিছিলেন এগুলো? মেজবান। কোনটা কত পড়ছে?
দুটোটাই আপনার 3,92,000।
3,92,000।
জি, এটা এটা এই দুইটা, এই লালটা আর এটা।
এটা আর এটা, এই দুইটা না? 3,92,000 মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। দাম কেমন হয়েছে বলেন তো একটু?
আশা করি ভালোই হয়েছে মোটামুটি, আমাদের চিটাগং থেকে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, আমরা চিটাঙ্গের মানে 7-8 হাজার টাকা নিবে।
এখান থেকে গাড়ি ভাড়া কত নেবে? 7 থেকে
না না, আরো কমাই দেবো
মাহবুব ভাই আছে তো?
আরো কমাই দেবে।
হ্যাঁ হ্যাঁ
মাপ ভাই গাড়ি আছে আপনার?
আমার বস।
আচ্ছা, বলতেছে আপনার থেকে সুয়াগাজি থেকে করে নিছে।
হ্যাঁ,
আমার কাছে এই গরু নাই তো, আর একটু সকালবেলা আসছিল তো ভাই, একটু দেরি করে আমি বলছিলাম কাল সকাল আসার জন্য।
জি, মানে মাংসের গরুটা ছিল না।
এগুলো ভালো গরু, এগুলো কোরবানির সময় কোরবানি হয় না আর কি।
জি, এগুলো ভরপুর মাংস আছে ভাই। আচ্ছা, এখন ভাই এগুলোর ওজন কেমন হয় বলো তো? দুটো গরুর 12 মণ প্লাস।
এগুলো 12 মণ প্লাস।
ঠিক আছে মাহবুব ভাই, ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখছি বাজারের সবচেয়ে বড় দুটি বলদ গরু দেখা যাচ্ছে এদিকে, প্লাস আরো কিছু গরু আছে। আমাদের সকলের পরিচিত মুখ মাসুদ ভাই নিয়ে আসছিলেন। সৌরভ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছে ভাইয়া।
কয়টা আছে আজকে?
আজকে আনছিলাম 14টা।
10টা। 10টা বলদ, তার মাঝে এগুলো হচ্ছে সবচেয়ে বড় বলদ ভাই।
কত বলবো আপনি কোন?
না না না,
লালটা
লালটা 290, এটা এই লাল 2,90,000 বলে দিচ্ছে, এটা দেখছি আমরা।
230 কর, আমি 290 চাইছি।
ঠিক আছে, এখন আমার কথা
কোনটা মাসুদ ভাই?
কষ্ট দে, এদিকে আও। এইটারে দুইটা বোতল আনো, তাহলে খাইতে সুবিধা হবে।
2 লিটার এটারে 250 হইব নি কাকা?
যাইতো না,
250 হইব নি আপনি কোন?
এদিকে
না দেখাইতো।
গরুটা কেমন বল? 250,
250 বল।
250। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। যে মাহবুব ভাই আসছে, ঢাকা থেকে আসছেন।
ভাইও ঢাকা থেকে আছে।
হ্যাঁ, এই তো আমার হের লগে আমার কথা হইতো।
আসসালামু আলাইকুম।
হ্যালো, কত হয়েছে আমার?
হ্যাঁ, মাপ ভাই, মাপ ভাই
দেখছি
আজকে গরু কিনবেন নাকি একটা?
আরে না, কিনবো তো পরে আবার।
পানি খায় ভাঙছেন এটা?
না বাগেন হ্যাঁ
আর এ তো আবার বুদ্ধি দেয় যে 1.5 মাস পরে কিনে নেন।
না, এখন হে নতুন খামারে, হেরে এখন এই রেটে কিনে দিয়া
এখন বড় করে আসে না তো, অত বড় করে আসে না, যেটা আপনার দরকার ওটা আসতেছে না।
মানে যে হাইডের গরুগুলো না, বড় উচ্চতা হাইডের।
ও নতুন খামারি ফার্স্টটা থেকে শুরু করবে আর কি।
মাহবুব ভাই আপনার মাসুদ ভাই দিকে আসেন তো, আপনার সাদা গরুগুলো একটু দেখায় কি অবস্থা বাজারে হালচাল।
মানে এই গরুগুলা আরো 1.5 বছর আগে এই কথা ঠিক বলতো,
এগুলো কি দেখতেছেন এখন ওরা
না না না, ওরা খামারি আর কি, আমার কাছে আসছে কিছু গরু না দেওয়ার জন্য, হ্যাঁ পালা গরুর জন্য।
পালা গরুর জন্য আর কি কথাবার্তা চলতেছে।
এখন একটা খামারির তো আমি এই দামে গরু দিতে পারি না, বলছি যে হ্যাঁ, বলছি যে আপনি 1-1.5 মাস পরে কিনেন, হ্যাঁ অ্যাভেলেবেল করেন, তারপরে আমরা আপনারা গরু দিব।
জি, সর্বোচ্চ দাম হয়ে যায় আর কি, অ্যাভেলেবল হলে তখন।
কিন্তু এখন আপনারা গরু দিব, আপনি খাওয়াইলেন, এই ঈদের রেট পাইলেন না, এটা তো হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, হয় না। এই যে এই সাদা গরু দেখা যাচ্ছে আর কি, জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল।
জি, এটার সাথে ওটা মিলে না আর কি, হয়তো হাইট ভালো আছে, ওজনও আছে।
না না না, এটা ওজন বেশি এটা, হ্যাঁ এটা 720 কেজি লাইভ ওয়েট আছে, 720।
720 স্কেল চলছিলেন ভাই?
আপনি দেখেন একদম পা খুলে খুলে দেখেন, কোনো সমস্যা নেই। এটা আমার খামারের গরু, একটু কোনো ঝামেলা পড়লে আপনি আমার নাম্বার যদি খুঁড়েতে কোনো সমস্যা পড়ে।
ভাই কি অবস্থা, এটা কি স্কুলে তুলছিলেন নাকি?
হ্যাঁ
বলছেন যে স্কুলে তুলছিলেন,
হ্যাঁ, এটা খামারিয়ালার স্কেলে তোলা, স্কেলে তোলা দেয় তো ভাই আজকে 2-1 মাস ঘুরে এ গরু নিয়ে আসছি, ছুটে দিতে পারি না, এ দামে ছাড়ে না। ও ভাই আমার অনেক লস, তারপরও আমার লস।
দামে ছাড়ে না। আচ্ছা কি অবস্থা, কত চাইবেন আজকের বাজারে এটা বলেন তো?
এটা ভাইয়া 480, 480।
480। কেমন বেচা বিক্রি টার্গেট? যারা ভিডিওগুলো দেখে আর কি, বড়গুলো নেওয়ার শখ আছে, তাদের উদ্দেশ্যে দামটা কমায় বলেন,
ভাইয়া যদি আপনার ভিডিও, আমি আপনারা বলি, আমি হয়তো বাজার আরো বেশি বিক্রি করতে পারি, কিন্তু আপনার ভিডিও দেখে যদি আসে 430 লাগবে ভাইয়া, থাকে আজকে।
যদি গরুটা থাকে আর কি আজকে। 430, 4,30,000 টাকা। মাসুদ ভাই, এই গরুটা কেমন চাচ্ছিলেন সাদাটা?
এটা ভাইয়া চাওয়া হলো 320, 290 হলে বিক্রি করে দেবো ভাইয়া।
আচ্ছা, বেচা বিক্রিটা 2,90,000 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ বিক্রি করে দেবো। জি ভাইয়া,
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই,
01701093225।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, বড় গরু পালন উপযোগী। আমার কাছে 67 ইঞ্চি হাইটের বলদ আছে আমার ঘরে এখন 3টা আছে, আপনাদের দরকার হলে যাই দেখবেন।
এখনো আছে।
আবার আমি আচ্ছা দেখামো, আমার কাছে শিববি আসতেছে, আপনার কাংক্রাজ আসতেছে, আপনার কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, আমার একটা ভিডিও পাঠাবেন তো, মানে মানে কি সব কালেকশন নিয়ে নিতেছেন?
হ্যাঁ শিববি আপনার ব্ল্যাক কালারের শিববি আমার কাছে আছে কালেকশানে, ঠিক আছে।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি সব আইটেম গরু আছে।
সব আইটেম আমার কাছে, সব আইটেম পালন উপযোগী, সব আইটেম গরু পাবে, আমার সাথে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে ভাই, আর ওই যে 67 ইঞ্চি হাইটের গরু থাকলে আপনার ভিডিও পাঠায় না, হোয়াটসঅ্যাপে পাঠাই দেন।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও আমিও হোয়াটসঅ্যাপে পাঠাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমরা দেখবো আজকের এই কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী বলদ গরুর দরদাম জানাচ্ছি। মোটামুটি বাজারে এদিকে অনেক সুন্দর সুন্দর কিছু বলদ গরু আছে। এগুলো হচ্ছে ফেনীর শেখ আহমেদ আঙ্কেলের। একটু দাম তো জানার চেষ্টা করি।
5টা হলে 5টা জানেন।
এই যে গরুর মালিক এদিকে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। খাওয়া দাওয়া
কি অবস্থা, গরু কয়টা আছে?
গরু আছে বোধ আর 11টা আছে বোধ 22টাই।
22টা আনছিলেন।
জি
এগুলো তো পালা উপযোগী না?
জি জি ভালো
এই যে এই গরুটা কেমন চাচ্ছিলেন?
বলে দিয়েছি, সাইডটা একসাথে বলে দিয়েছি, হ্যাঁ একসাথে বলে দিয়েছি।
একসাথে বলে দিচ্ছেন, কত করে এগুলো?
আপনাকে 45 40 করে বলছে।
1,45,000 করে, 40 করে বলে, হয়তো কিছু লাড়া সাড়া দিলে দিয়ে দিবেন।
জি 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 পাইকারি আছে, সব পাইকারি, পাইকারি আছে, সব পাইকারি।
আচ্ছা, পাইকারি দিবেন গরু মানে
আজ মাবুরে আজ বহনই করতে পারে না ইনশাল্লাহ।
না, ওনারা পাইকারি করে দিয়ে দিছে। ওই যে
আমি পাইকারি সব, আমার ওই মাবুর ওই মূলে গেছে, এটা 140, 240, এইটা হ্যাঁ নিজে মাবুর নিচে।
কোনটা, ওইটা ওইটা।
নিজের জন্য হয়তো ফাটি আছে মনে হয়।
মা ভাই, হ্যাঁ হ্যাঁ, পার্টি আছে, দুই বেড়া আছে।
আচ্ছা আচ্ছা, তার
আচ্ছা সব পাইকারি আপনার নামের ওরে বাড়িতে বলছি মেলা করে বেচছি ইনশাল্লাহ।
বাড়িতে
জি, আমার এই ভিডিও চাই, এটা বহুত করে বেচছি।
জি যারা ভিডিও দেখে তারা কি জিতে না ঠকে?
হ্যাঁ, সিটাং তো জিতে জিতে মানে বাসা বাইরে গেলে তো আমরা 2-4 হাজার কমে দেওয়া লাগে, কথা বোঝেন না?
জিতে। আচ্ছা, জিতলে তো ভালো, ঠকলে তো আমাদের বদনাম করবে।
না, কোনো বদনাম নাই। মিরশান্নী বাজারে সালাম করে, কোনো দোয়া করে নাম নাই।
এটা তো ভালো,
ফেনী শাখা মাত্র ব্যাগে কথা ভালো হয়েছে, আমরা তো করে নিয়েছি।
এটা তো ব্যবসার নীতি নৈতিকতা আর কি।
জি, আমার এই লাভের দরকার না কাকা, এখন তো আমাদের বয়স হয়ে গেছে, এখন অল্প খালি খরচ মরচ হইব আর মানুষের লোক চলাফেরা করি।
আচ্ছা
অসুস্থ তো এই কারণে হাটে বাজারে আসি, বুঝছেন?
ঠিক আছে, দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলি।
জি জি বলেন।
এদিকে সামনে সাদা 4-5টা বলদ আছে, দেখার মতো বলদ।
এখান থেকে নেন, নইলে এ গরুটা এটা বাদ দিয়ে এটা নেন।
হ্যাঁ
মানে মাংস দরকার না আপনাদের, এটা থেকে এটা মাংস বেশি। আচ্ছা তাহলে চারটা হলে চারটা নেন, চারটা নেন,
চারটা চাচ্ছিল।
হাঁসগা হাঁসগা হাঁসগা, এটা হাঁসগা,
চারটা পাঁচটা, পাঁচটা গরু নেন, পাঁচটা গরু, পাঁচটা গরু দাম বলেন।
আসসালামু আলাইকুম।
কথা বলো।
এটা হাঁসগা আগে সাইকেল লাগে, এটা গিয়া
পাঁচটা গরু, পাঁচটা, এটা সব পাঁচটা।
আগে সাইড আর ইয়া, আগে সাইড আর ইয়া,
ওই চারটা লাটের একটা,
পাঁচটা গরুর দাম একসাথে হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আজকে মিরশান্নী হাট থেকে।
এ পর্যন্ত ষাটটা, এখান থেকে ষাটটা, এটা এটা
মানে আগে হাঁসগা সাইড গিয়া
এটা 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 থেকে পাঁচটা।
হ্যাঁ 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 হাঁসগা আসো আসো আসো, পাইকারি দামে চলে।
হ্যাঁ
দেখছি আমরা এক দাম কেমন বলে সেটা একটু দেখার চেষ্টা করি। 75 করে,
না, যদি আপনি হারিয়ে যান নিয়ে না আসেন আর টাকা লাগবে না, আমরা যান আমার ভাই শুনুন।
1,75,000 করে,
পাঁচটা কত?
50 হাজার 75 করে একদম।
হ্যাঁ, মানে তো কত?
যাই
কত হয় আপনার? এই যে এক টোটাল দেন না।
টোটাল কাকার কইছি, কাকা সাইড গিয়ে কইছি, কাকার সাথে মতো লাগবে।
আর বাবু
1,75,000 করে। কোন গরুগুলা?
এই পাঁচটা, এই পাঁচটা, 1 2 3 4 5।
আচ্ছা, এগুলো 1,75,000 করে বলে দিচ্ছিল মিরশান্নী হাট থেকে।
হ্যাঁ হ্যাঁ বলে দিছে এই পাঁচটা। এটা খাবার লাইন নেবে, খাবার লাইন।
আচ্ছা, খাওয়ার জন্য।
হ্যাঁ খাবার জন্য।
আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখছি মিরশান্নী হাটে এদিকে আরো সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। সামনে পুরো বাজার থেকে আজকে বলদ গরু দেখানোর চেষ্টা করব। এই যে এদিকে পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই মিজান ভাই দিয়ে দিলেন নাকি? কত ভাই?
ভাই 3,90,000।
3,90,000। 3,90,000। এই জোড়া কে নিছে ভাই?
এটা ও ঢাকার বাড়ি নিচে ভাই, খামারে নিচে।
খামারিরা, খামারিরা নিয়ে গেছে।
হাইট আছে ভাই, এগুলো ভাই 65 66 হাইট হইব, 66 হাইট হইব ভাই।
65 66 হাইট, 3,90,000।
এইদিকে এইদিকে ধরেন তো।
অনেকদিন পরে বলদ লাইনে দেখলাম।
হ্যাঁ ভাই,
ষাঁড় গরু কি বিক্রি করা শেষ?
ষাঁড় গরু আছে আমার বাড়িতে আরো 26টা আছে।
26টা। তো ওগুলো বিক্রি করবেন কখন?
এই যে ধরো রবিবারে
কোটে সৌমনি, কোটে সৌমনি। আজকে কটা আছে বলদ গরু ভাই?
আজকে এখানে ভাই আইছে 32টা।
এই যেগুলা
না এইগুলো দুই সাইড।
দুই সাইড।
ভাই এই গরুটা কেমন চাচ্ছিলেন? এই গরুটা? আচ্ছা, আপনার ডাকে এদিকে, ডাকে এদিকে। এটা 1,60,000 চাওয়া দাম। আমরা দেখছি মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। এদিকে আরো গরুর দাম তো চলছিল।
এমরা।
টাকা কত দিছি? 5000 দিছি রে, 5000 দিছি। হ্যাঁ, 95 আসলে এনে।
আরো একটি পালন উপযোগী গরু কাস্টমারকে দেখানোর চেষ্টা চলছে মিরশান্নী হাটে। এই যে
এই যে দেখছেন
মাশাআল্লাহ প্রেম।
ওই ছয়টা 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 ছাড়া আটটা থাকে। এগুলি সব গরু কালি যারা, এগুলি যারা গরু পালে না, যারা জানে না, তারা বলে যে ছয় দাঁত দাঁত জিগে। প্রত্যেকটা বোধ গরু গালি যারা।
ওই রাগ করে না, নকবল থানার মধ্যে হামিয়ার বাচ্চারে বল তার পাগলা পালা লেগে।
রব ব্যাপারী শত শত গরু আইছে আমার ইয়ে, কেমন কথা বলেন মিয়া। আর কাকাই বইরে গেছে। আর এই যে রিপন ভাই, কুমিল্লার রিপন ভাই এরা যে গেছে,
এই যে গরু
বল গরু শত শত বল গরু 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 আবার গালি যারা বাকি থাকে নি। এগুলি যারা বুকা তারা এদিকে কয় দাঁতের ই দাঁতের।
ভালো আছেন? ঢাকা থেকে আসছেন, গরু নিছেন? ওই দুটো আপনি নিছিলেন? 200 390। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখতে থাকেন ভাই, আমরা একটু দেখাই।
এমরা কই দেন, এমরা কই দেন,
215
ভাই এদিকে আয়, ছোট করে কই দেন।
দাম 2,70,000।
আমরা গরু বাছুরি করি যে রব কাকা হাই কাকা যাই কই এক কথা শেষ, দুই কথা লাগে না।
দেখছি আমরা।
বলেন কয় টাকা দিব?
15,000 টাকা দাম 25 সব না তোলে দাম করলেন না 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 কাকা, আমি যদি দাম অন্য তোর দাম চাই 2,40,000 45 কাকা, আমি একবার কইছে পরে বাতি যা ন আছে 2 লাখ এরকম দাম না না ভাই, উপরে দাম বুঝি
200 নিচে মানে দেন, 200 নিচে আয়। তাহলে পরে দিন, এগুলি ক্লিয়ার করেন। তাইলে বেজে, তাইলে বেজে
200 নিচে এবং উপরে কথাবার্তা চলছিল।
যাই গিয়া।
এনে 10 দিছে, এক বোতল পানি নিয়ে যা।
ধরেন 75 দি।
75, 1,75,000 বলে টাকা দিছে হাতে।
কত? 2 লাখ 5 করলেই তো না ভাই, কি দাম?
রাহেন রাহেন, এই জোনার দেন না
বাটা দাম ভাই, স্যার ভাই
1 2 3 4 5 সব 2 লিটারের বোতল দেন।
2,05,000 হলেও হচ্ছে না,
ভাই কোনো দাম টাকা লাগবে না।
ভাই, টাকা ধরবেন অক্ষণ আপনি, নাহলে হাত টাকা উনি যে কথা তারপর পিছিয়ে কোনো কয়ে লাগছে যে আমি বাইকের পরে কাম করি না। দেন টাকা না, আপনি টাকা গুনলে তো বলবেন, আপনি গরুর ব্যাপারে না।
কত বলেন না? 9 10 আশি 205 কোটি কেন ভাই?
1,80,000 টাকা দিচ্ছে।
এই বলদ গরুটা, গরু প্রেম ভালো। মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে আরো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজারের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।